হুজুর, আমরা যে জোহরের নামাজটা পড়ি ফরজের আগে যে চার রাকাত সুন্নত, দেখা যায় কখনো আমাদের বাচ্চাদের খাবার দিতে হয় কিংবা মাদের খাবার দিতে হয় কিংবা একটু কাজের ঝামেলা থাকে, প্রতিদিন না, নিয়মিত না, মাঝে মাঝে যদি আমি ওই যে জোহরের চার রাকাত সুন্নত না পড়ি, শুধু ফরজ চার রাকাত পড়ি আর ফরজের পরে দুই রাকাত সুন্নত পড়ি, তাহলে কি আমার গুনাহ হবে বা নামাজটা হবে না? হবে তো ঠিকই, কিন্তু গুনাহ হবে নাকি মাঝে মাঝে ছেড়ে দিলে আর কি, নিয়মিত না।
আচ্ছা,
এই একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হইতেছে হুজুর, একই নামাজের মধ্যে যদি ভুল হয়ে যায়, মনে করেন দুইবার ভুল হইলো, তাহলে কি একবার সাহু সিজদা দিলে চলে না? এই আরেকটা প্রশ্ন।
প্রিয় বোন প্রশ্ন করলেন যে জোহরের আগের যে 4 রাকাত সুন্নাহ, এই সুন্নাতটা সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা যে 12 রাকাত, এবং এই 12 রাকাত সুন্নাত যদি কোনো ব্যক্তি নিয়মিত আদায় করেন, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে allah তাবারাকা ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং এই মহা সুযোগ পাওয়া যাচ্ছে এই সালাত আদায়ের মাধ্যমে। তবে যদি কখনো কখনো ব্যস্ততা, যেমন উনি বললেন বাচ্চাদের বা পরিবারের মুরব্বীদের সেবা করতে গিয়ে তিনি এই 4 রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়তে পারেননি, তিনি ফরজ 4 রাকাত এবং পরে 2 রাকাত পড়েছেন, এখন কি তিনি গুনাহগার হবেন কিনা? প্রিয় বোন এবং সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আসলে একটি কথা আমাদের জানতে হবে যে কোনো সুন্নত বা নফল মুস্তাহাব এগুলো ছেড়ে দেওয়ার দ্বারা মানুষ গুনাহগার হয় না, ফরজ ছেড়ে দেওয়ার দ্বারা গুনাহগার হয়। এবং ওয়াজিবও যদি কেউ ছেড়ে দেয়, কারণ সে ওয়াজিবের যেই গুরুত্ব এসেছে এক্ষেত্রে অনেক ওলামারাই বলেছেন যে ওয়াজিব ছেড়ে দিলে গুনাহগার হবে, কিন্তু সুন্নাহ ছেড়ে দিলে গুনাহগার হবে না। তবে এই সুন্নাতে মুআক্কাদা এটা যদি কেউ অবহেলা করে ছেড়ে দেয়, তাহলে কিন্তু এর দ্বারা তার ধীরে ধীরে দেখা যাবে যে তার ফরজের ভিতরেও একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে, যেই কারণে এটা ছাড়া উচিত না। হ্যাঁ, তবে যদি কেউ বাধ্য থাকে যে মানে পরিস্থিতি এমন যে ওইটা পড়তে গেলে এখন সময় পাওয়া যাবে না, অনেক সময় পুরুষরা মসজিদে জামাতে গিয়েছেন, গিয়ে দেখেন যে 1 মিনিট আছে, 2 মিনিট আছে, 4 রাকাত সুন্নাতে মুআক্কাদা এখন পড়া যাচ্ছে না, তখন কিন্তু উনি জামাতে শরিক হবেন। এবং কেউ চাইলে ওই সুন্নাতে মুআক্কাদা যেটা তিনি আগে পড়তে পারেন নাই কোনো ব্যস্ততার কারণে, তিনি কিন্তু পরবর্তীতে এটা পড়ে নিতে পারেন, এই সুযোগ আছে। এবং এই ধরনের আমল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও প্রমাণিত। সুতরাং আগে না পড়তে পারলে পরে পড়ে নেবেন, আর যদি একদমই না পড়েন এতে কেউ গুনাহগার হবে না, মানে সুন্নাতটা কেউ না পড়লে গুনাহগার হবে না। তবে আগে না পড়তে পারলে পরে পড়ে নেওয়ার সুযোগ আছে, যেমন ফজরের সুন্নত কেউ আগে পড়তে পারেনি, সে সূর্যোদয়ের পরে ওই সুন্নতটা পড়ে নেবে, এই সুযোগ আছে। সুতরাং এইভাবে আমরা ওই আমলটাকে পূরণ করে নিতে পারি। allah তাআলা তৌফিক দান করেন।
আর দ্বিতীয় প্রশ্ন ছিল যে একই নামাজে যদি কেউ দুইবার ভুল করেন, আমরা জানি সাজদায় সাহু, সাহু শব্দের অর্থ হলো ভুল, এবং সাজদা ওই ভুলটাকে রিকভার করার জন্য allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা দেখিয়েছেন কিভাবে দিতে হবে। এভাবে সাজদায় সাহুর দ্বারা নামাজের ভুলটা পূরণ করে দেন allah তাআলা। সুতরাং কেউ যদি একই সালাতে একই নামাজে দুইবার ভুল হয়ে গেছে, উনি ধরেন নামাজে দাঁড়িয়েছেন, উনি বুঝতে পারছেন ভুল হয়ে গেছে, কিছু করার নাই, তাহলে শেষে তিনি একবারই সাহু সিজদা দিবেন। একাধিকবার ভুল হলে একবারই সাহু সিজদা তার এই নামাজের ভিতরে যত ভুল হবে সবগুলো শুধরিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। এমন নয় যে দুইবার ভুল হয়েছে সুতরাং দুইবার সাহু সিজদা দিতে হবে, বিষয়টি এমন নয়, বরং একবার দিলেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।